হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেশিন মেড কিছু লং সীতাহার দেখাবো আপনাদেরকে। তো বসুন্ধরা সিটিতে যারা রাজ জুয়েলার্স লিমিটেড থেকে শপিং করতে চান বা যারা মানে কাস্টমাররা আছেন, নতুন এই কালেকশনগুলো আসছেন, তো ভাইয়া দেখান একদম বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন।
হ্যাঁ, নতুন একটা কালেকশন দেখাচ্ছি আজকে, একবারে একবারে নিউ, ঠিক আছে।
এই যে এটা দেখুন, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, কান গলা পাঁচ ভরি ছয় ভরির মধ্যে আছে।
এটা পাঁচ ভরি, পাঁচ থেকে ছয় ভরির মধ্যে পাবো এটা, এবং প্রচুর লং।
হ্যাঁ, কান গলা। আর এটা ছোট বাস, হুম, অনেক সুন্দর একটা হার। দেখেন, এটা না পড়লে বুঝতে পারবেন না, সুন্দর একটা হার আছে,
এই যে দেখুন, এটা প্রচুর লং হবে, এটা প্রচুর লং। এই যে দেখুন, ছয় ভরি হবে, কান গলা মিলে ছয় ভরি।
কম ওজনের মধ্যে, কান গলা ছয় ভরির মধ্যে, ছয় ভরি।
মেশিন মেড কালেকশন এগুলো,
আর সিঙ্গেল যদি সীতাহারটা নিতে চান তাহলে নিতে পারবেন, পাঁচ ভরি দুই আনা আছে।
পাঁচ ভরি দুই আনা।
হুম, এই ছোট ভার্সনের একটা হার আছে দেখাচ্ছি।
আচ্ছা, তো এটার সাথে লাইট ওয়েটের একটা আছে, এটার কিন্তু সবসময় আমরা ভারীটা দেখিয়ে থাকি, বাট আজকে লাইট ওয়েটেরটা দেখাবো।
এই যে লাইট ওয়েটের একটা আছে, তিন ভরি থেকে কম হবে এটা, দুই ভরি চোদ্দ আনা আছে।
এটা হচ্ছে তিন ভরি থেকে কম, দুই ভরি চোদ্দ আনা।
ঠিক আছে।
হুম, আচ্ছা, এরপরে দেখাবো, এটা হচ্ছে দুই লহরি একটা কালেকশন, এই যে এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, দুই লহরি একটা হার। হুম, এটা সাত ভরি আছে এটা।
এটা হচ্ছে আমাদের সাত ভরি, একুশ ক্যারেট না এগুলো ভাইয়া?
জি, একুশ ক্যারেট সবগুলো, সবগুলো একুশ ক্যারেটের মধ্যে, সাত ভরির মধ্যে।
সবগুলো একুশ ক্যারেটে সাত ভরি।
এই একটা হার আছে, সুন্দর একটা সেটা।
এরপরে দেখাবো এটা, এটা দেখুন, এটা খুবই সুন্দর।
হুম, এটা একটু ছয় ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে আমাদের ছয় ভরি।
এই যে হালকা ওজনের দুই লাইনের আটটা হার দেখাচ্ছি আমি,
এই যে এটা হচ্ছে দুই লেয়ারের মধ্যে একটা সুন্দর কালেকশন।
দুই লেয়ারের ওজনও আপনার মোটামুটি কম আছে, তিন ভরি আছে, তিন ভরি।
ওয়াও, খুবই মানে ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে তিন ভরি।
জি,
এই যে
টু লেয়ারের একটা হার আছে, এটাও একুশ ক্যারেটের,
তারপরে এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে একটা সুন্দর হার, এটা হচ্ছে কত?
সাত ভরির মধ্যে।
সাত ভরি।
ঠিক আছে, যাহারা বাইরের এই সেটগুলো চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
দ্রুত চলে আসবেন শোরুমে, এখানে আরো অনেক কালেকশন আছে। এটা দেখে, এটা এটা হচ্ছে আরেকটা লাস্ট ওয়ান।
এটা একটা
দেখুন এরকম প্রচুর কালেকশন, এটা একদম নিউ আসছে।
নতুন একটা সম্পূর্ণ নতুন, তিন পাঁচ ভরির মধ্যে আছে এটা।
এটা হচ্ছে আমাদের পাঁচ ভরি, মানে অলমোস্ট ফাইভের মধ্যে আমরা কিন্তু এই কালেকশনগুলো দেখালাম। তো এগুলো সবই মেশিন মেড, বাহিরের কালেকশন, খুবই সুন্দর, একুশ ক্যারেট হলমার্ক করা থাকবে সবগুলাতে। তো চলে আসবেন শোরুমে সরাসরি রাজ জুয়েলার্স লিমিটেডের হচ্ছে বসুন্ধরা আউটলেটে, বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে এই যে twenty one and twenty two. আল্লাহ হাফেজ।